সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট, আবারও জানালেন ডক্টর ইউনূস। যারা নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না তারা যত রকমভাবে পারবে বাধা দেবে, যা বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় পার্টিকে বিরোধী দল করতে চায়, এ কথা শুনে প্রধান উপদেষ্টার বিস্ময়। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, বাধা আসার আশঙ্কা, সতর্ক করলেন প্রধান উপদেষ্টা। পরিস্থিতির উন্নতি না হলে নির্বাচন নিয়ে সংশয় কাটবে না, মন্তব্য মজিবুর রহমানের। নির্বাচনী পরিবেশ তৈরিতে কর্মসূচি শুরু করবে বিএনপি। জাতীয় পার্টির কুলিং টাইম আবদার নিয়ে যা বললেন রিজভী। দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট, আবারও জানালেন ডক্টর ইউনূস। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে বলে আবারও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় যমুনায় কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে এ কথা বলেন প্রধান উপদেষ্টা। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রেস ব্রিফিংয়ে বিষয়টি জানান। তিনি বলেন, ডক্টর ইউনূস বলেছেন নির্বাচন হবে আনন্দ ও উৎসবমুখর পরিবেশে। যেসব মানুষ এখনো জীবনে কখনো ভোট দিতে পারেননি তাদের জন্য এই নির্বাচন হবে ভালো অভিজ্ঞতা। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য তুলে ধরে এ বিষয়ে বাধা আসবে বলে সতর্ক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না তারা যত রকম ভাবে পারবে বাধা দেবে। bangladesh এর সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দেবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার, এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সামনে আরও আসবে, এজন্য আমাদের আরও সতর্ক হতে হবে। আজ মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাতটি রাজনৈতিক দল ও হেফাজত ইসলামের নেতাদের সঙ্গে বৈঠকে নির্বাচন নিয়ে এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ওই বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফিংয়ে বৈঠকের আলোচনা তুলে ধরেন।
জাতীয় পার্টিকে বিরোধী দল করতে চায় এ কথা শুনে প্রধান উপদেষ্টার বিস্ময়। জাতীয় পার্টির উপর ভর করে কোনো দল ক্ষমতা ফিরে পেতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, একটি পক্ষ জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করতে চায়, এ কথা শুনে প্রধান উপদেষ্টা বিস্ময় প্রকাশ করেছেন। তবে আগামী নির্বাচনে আওয়ামিলিগ ও জাতীয় পার্টি সহ চোদ্দ দলের অংশগ্রহণের কোনো সুযোগ নেই। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। রাশেদ খান জানান, উন্নত চিকিৎসার জন্য গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে কোন দেশ বা কখন তাকে পাঠানো হবে তা এখনও নির্ধারণ হয়নি। তিনি বলেন, নূরের ওপর বর্বর হামলার বিষয়ে প্রধান উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন, নূর বিগত সরকারের সময় একাধিকবার হামলার শিকার হয়েছেন এবং এখনও এমন আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরিস্থিতির উন্নতি না হলে নির্বাচন নিয়ে সংশয় কাটবে না, মন্তব্য মজিবুর রহমানের। অন্তর্বর্তী সরকার ও দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয়ের ঘাটতি রয়েছে বলে অভিযোগ করেছেন আমার bangladesh পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। আজ মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এই অভিযোগ তোলেন তিনি। মজিবুর রহমান জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তার দল এবি পার্টি বিষয়টি স্পষ্টভাবে উপস্থাপন করেছেন। তারা মনে করেন, এই পরিস্থিতির উন্নতি না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহলের যে সংশয় রয়েছে তা কাটানো যাবে না। মজিবুর রহমান বলেন, সরকারের কার্যক্রমের সমন্বয় ও দৃঢ়তা এবং সুশৃঙ্খলতার খুব অভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে নুরুল হক আহত হয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেখানে আমরা দেখেছি যে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এক ধরনের সমন্বয় এবং নিয়ন্ত্রণ বা কর্তৃত্বের একটি ঘাটতি আছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবি পার্টির দেওয়া বক্তব্য তুলে ধরে মজিবুর রহমান জানান, তারা অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছেন সরকার যাতে সশরীরে ও ভার্চুয়ালি আইনশৃঙ্খলা রক্ষায় প্রতিটি বাহিনীর মাঠ পর্যায় থেকে উপরস্থ সদস্যদের অংশগ্রহণে বৈঠক করে। পাশাপাশি সরকার প্রধান যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দৃঢ়ভাবে পদক্ষেপ নেয়। নির্বাচনী পরিবেশ তৈরিতে কর্মসূচি শুরু করবে বিএনপি। সারা দেশে জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি এবং মানুষকে নির্বাচনমুখী করে তুলতে মাঠের কর্মসূচি শুরুর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গতকাল সোমবার রাতে দলের নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্র জানিয়েছে, দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছয় দিনের কর্মসূচি শেষে নতুন কর্মসূচি হাতে নেওয়ার কথা ভাবা হচ্ছে। স্থায়ী কমিটির সদস্যরা মনে করছেন, মাঠ পর্যায়ে নির্বাচনী হাওয়া বইতে শুরু করলে বিরোধীদের সব চক্রান্ত এবং অযৌক্তিক দাবি হারিয়ে যাবে।
জাতীয় পার্টির কুলিং টাইম আবদার নিয়ে যা বললেন রিজভী। গণতন্ত্রের স্বার্থে এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির বলে সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে মন্তব্য করেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেন, রাজনীতিতে একটি কুলিং পিরিয়ড প্রয়োজন। তিনি জিয়াউর রহমানের উদাহরণ তুলে ধরেন, যেখানে একুশে আগস্টের পর দুই বছরের কুলিং পিরিয়ড বজায় ছিল। ফলে বিএনপির উপর আওয়ামিলিগ কিন্তু আটের ভোটের পরেই ইমিডিয়েট টর্চার করেনি, এটি আরও পরে শুরু হয়েছে। এটা কুলিং পিরিয়ড। এই ধরনের কুলিং পয়েন্টটা bangladesh এ খুবই দরকার। শামীমের এই বক্তব্যের জবাবে মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফেসিবাদকে কারা রক্ষা করেছে, কারা ষোলো বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে, কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠা করার দায়িত্ব পালন করেছে, তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি। আপনারা একটা কুলিং টাইম চান। দুই হাজার আট থেকে নয় সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনা দুই বছরের একটা কুলিং টাইম দিয়েছেন, তারপরে টর্চার করেছেন। বিএনপি কখনো টর্চারে বিশ্বাস করে না। কুলিং টাইম আবার কিসের আর টর্চারই বা কিসের? বিএনপি তো ক্ষমতায় নেই, এখন তো নির্বাচনই হয়নি। বিএনপি কখনো কোনো অবস্থাতেই বেআইনিভাবে কোনো নির্যাতন অত্যাচারে বিশ্বাসী নয়। তিনি আরো বলেন, জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন যে জাতীয় পার্টির দায় এখন বিএনপিকে নিতে হবে। বিএনপি তো এখন রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, তাহলে আপনি কিসের দায়ের কথা বলছেন? নুরুল হক নূর ডাকসুর সাবেক ভিপি, তাকে একটি কার্যালয়ের মধ্যে আক্রমণ করা হলো। আমরা প্রথমে শুনেছিলাম জাতীয় পার্টির সঙ্গে গোলমাল, কিন্তু তাকে যে আঘাত করেছে সেই লাল শার্ট পরা লোকটাকে। যে কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পারে, এটা গণতন্ত্রের স্বীকৃত একটা পন্থা। রিজভী বলেন, আমরা প্রত্যেকে ভুক্তভোগী, সবাই সর্বনিম্ন পাঁচশো মামলায় আক্রান্ত। আমরা যারা আক্রান্ত, কিন্তু আমাদের সামনে অন্য কেউ লাঞ্ছিত হোক সেটা চাই না। কিন্তু যারা ফেসিবাদকে সমর্থন ও ফেসিবাদের বয়ানে সুর মিলিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। জনগণ তাদের বিচার দেখতে চায়। দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সদরে একই স্থানে বিএনপির দুই গ্রুপের উদ্যোগে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালনকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত সাতজন আহত হয়েছেন। পরে ওই এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার বিকালে উপজেলা সদরে আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মেজর জেনারেল শরীফ উদ্দিন এবং উপজেলা বিএনপির সদস্য সুলতানুল ইসলাম তারেকের অনুসারীদের মধ্যে সংঘর্ষের এক ঘটনা ঘটে। সংঘর্ষে শরীফ উদ্দিন গ্রুপের সাতজন নেতাকর্মী আহত হন।